বাসে কিংবা ট্রেনে কোনো নারী দাঁড়িয়ে থাকলে বেশিরভাগ পুরুষই উঠে সেই নারীকে জায়গা করে দেয়। লম্বা লাইনে দাঁড়িয়ে থাকার সময় একজন পুরুষই বলে ওঠেন, তার পেছনের নারীকে অগ্রাধিকার দেওয়া হোক। দোকানের বেশিরভাগ পুরুষ আরেকজন পুরুষকে শান্তি সুরে বলেন, ভাই, এই মহিলাটিকে আগে বিদায় করে দিই, আপনি একটু বসেন। স্কুলের যেসব শিক্ষক ছেলেদের গরু ছাগলের মতো পেটান, সেসব শিক্ষকও মেয়েদের বেলায় একটু সহানুভূতিশীল হন। কোন পুরুষকে তার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসার মানুষের কথা বলতে বললে সেই পুরুষটি একজন নারীরই নাম বলবে। হ্যাঁ, কিন্তু কট্টর নারীবাদ পুরুষের এই ব্যাপারগুলোকে শ্রদ্ধা করে না, বরং অস্বীকার করে। তারা ভাবে পুরুষ মানেই ধর্ষক, পুরুষ মানেই নির্যাতনকারী, পুরুষ মানেই দেহপ্রেমী, আরো কত কি ভাবে। তারা মনে করে পুরুষ রাস্তাঘাটে বেরোয় হয় নারীদের ধর্ষণ করতে। সবাই কি এক? সবাইকে এক চোখে দেখা উচিত? এরকম একচোখা চিন্তাকে আমি মনে প্রাণে ঘৃণা করি। শুধু আমি না, আপনিও ঘৃণা করেন। তাই মেয়েদের এটা ভুলে গেলে চলবে না, প্রত্যেক পুরুষের মধ্যেই একজন বাবা বাস করেন।